আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। গতকালকে আমি বলেছিলাম যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ, যে সমস্ত স্থাবর সম্পদ ক্রোক করা হয়েছে এবং অস্থাবর সম্পদগুলিকে জব্দ করা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। প্রশ্ন হলো, এগুলো এই যে ফ্রিজ করা হলো, ক্রোক করা হলো, এখন কি হবে? এখন কি তার যে সেই বিশাল বিলাসবহুল রিসোর্ট, ওখানে কি বেনজির আহমেদ যেতে পারবেন? অথবা ওই রিসোর্টে যখন যদি কেউ যান, সে টাকা পয়সা কি বেনজির আহমেদের হাতে পৌঁছবে? অথবা ওই রিসোর্টটাকে বন্ধ করে দেওয়া হবে? ওই রিসোর্টের মালিক এখন তাহলে কে হবে, কে চালাবে এটা? এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনে আছে। এবং আরও কিছু প্রশ্ন আছে। আরও কিছু প্রশ্ন কি আছে যে আসলে যে এই যে তার বিরুদ্ধে আদেশটা হলো, এই আদেশটা হওয়া থেকে উনি আসলে ক্ষতিগ্রস্ত হবেন, নাকি এটা একটা আইওয়াস হচ্ছে? এই কথাগুলো আমি কাউকে কাউকে বলতে শুনেছি। আমি আগে প্রথমে ওই আইনগত দিকগুলো বলি একটু, যে কি হবে এখন। প্রথম কথা হলো, এই আদালতের আদেশের পর তার কোনো সম্পদ, মানে কোনো প্রপার্টি, স্থাবর প্রপার্টি যেগুলো আছে, মনে করেন জমি, ফ্ল্যাট, এগুলোর উপর বেনজির আহমেদের আর কোনো দখল থাকবে না। এই সবগুলোই জব্দ করা হয়েছে। উনি যে ফ্ল্যাটে থাকেন সে ফ্ল্যাটে উনি আর থাকতে পারবেন না, ওনার সেই বাড়িতে উনি আর যেতে পারবেন না, ওই ইয়েতে, ওই রিসোর্টে উনি আর যেতে পারবেন না। ওনাদের যত সম্পত্তি আছে ওনার নামে, ওনার স্ত্রীর নামে, ওনার দুই কন্যার নামে, এগুলোতে ওনার আর কোনো অধিকার থাকবে না। এগুলো দুদকের নিয়ন্ত্রণে চলে যাবে এবং দুদক খুব শিগগিরই একটা কমিটি করে এখানে একটা রিসিভার নিয়োগ করবেন এবং এগুলো সমস্ত তদারকি আগামী যে কদিন হবে, যে কদিন এই মামলা নিষ্পত্তি না হবে, সেই তদারকিও দুদক করবে। দুদকের একটা নিয়ম আছে, তারা একটা কমিটি করবে, করে তার মাধ্যমে করবে। যেমন ধরেন যেটা ফরিদপুর জেলায় আছে, ওটা ফরিদপুরের জেলা প্রশাসকের নিয়ন্ত্রণে থাকবে, দুদক তাদেরকে দায়িত্ব দেবে করার জন্য। যেগুলো ব্যাংক ছিল সবগুলো ব্যাংকে ওনার যত অ্যাকাউন্ট ছিল সবগুলো অ্যাকাউন্ট ওই ব্যাংকের যে ম্যানেজার তার দখলে থাকবে, তার নিয়ন্ত্রণে থাকবে। উনি খরচ করতে পারবেন না, বাট ওখানে উনি দেখভাল করবেন। অ্যাকাউন্টে যদি কোনো সুদ হয়, ইন্টারেস্ট হয়, ইন্টারেস্ট আসতে থাকবে। যে সঞ্চয়পত্র ছিল ওনার, সেগুলিও উনি আর ব্যবহার করতে পারবেন না। বাংলাদেশ ব্যাংকে যে সঞ্চয়পত্র ছিল সেগুলো ফ্রিজ হয়ে থাকবে। এই হলো ওনার অবস্থা। এবং ওনার যে সম্পত্তি যেগুলো দখল করা হবে, জমা জমি, বাড়িঘর, সবগুলির সামনে সাইনবোর্ড টানিয়ে দেওয়া হবে যে এই সম্পত্তির মালিক, এগুলোর উপর স্থিত অবস্থা আছে, যে আদালতের আদেশে জব্দ করা হয়েছে, এগুলোর মালিক উনি আর থাকবেন না যতদিন পর্যন্ত এই মামলা নিষ্পত্তি না হয়। নিষ্পত্তি হলে যদি রাষ্ট্রপক্ষ যেতে, তাহলে রাষ্ট্রের অনুকূলে এগুলি জব্দ করা হবে, এগুলি মানে বা বাজেয়াপ্ত করা হবে। মানে বলতে গেলে আক্ষরিকভাবে ভদ্রলোক রাতারাতি একেবারে আমার আপনার মতো গরিব হয়ে গেছে। কিন্তু আমি আপনি গরিব হলেও একটু মান সম্মান নিয়ে বাইরে চলাফেরা করতে পারি, উনি তাও পারবেন না। কোথায় যাবেন বলেন তো এই ভদ্রলোক? যাও, সে আলোচনায় পরে আসছি আমি, ওই আলোচনাগুলো আমি করবো। তা এখন আমি ওই প্রশ্নগুলোর জবাব দিই। যেমন আমি ওই দিন আমার এক বন্ধুরই একটা মানে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, উনি বেশ খুব সুন্দর করে লিখেছেন যে ওনাকে পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে এগুলি করার জন্য, প্রায় 1 মাস 1.5 মাস তো উনি সময় পেয়েছেন, এর মধ্যে উনি সরিয়ে ফেলেছেন। আবার কেউ কেউ বলছেন এটা আই ওয়াশ। আই ওয়াশ মানে এই অর্থে যে এই সমস্ত মামলা মোকদ্দমা হবে, তারপরে সেই মামলা মোকদ্দমা তাকে নির্দোষ প্রমাণ করা হবে, তখন সে আইনগতভাবে এই সম্পদের মালিক হয়ে যাবেন। এইগুলো কিন্তু আমি কোনোটাই মনে করি না যে অস্বাভাবিক কিছু হতে পারে। উনি প্রায় 1.5 মাসের বেশি সময়, 31শে মার্চ ধরেন, পুরো এপ্রিল মাস সময় পেয়েছেন, মে মাসেরও অর্ধেকের বেশি সময় পেয়েছেন, 1.5 মাস প্রায় 1.75 মাস উনি সময় পেয়েছেন। এই সময়ের মধ্যে অনেক কিছু করা যায়, সম্পদ সরিয়ে ফেলা যায়, সম্পদ বেনামে দিয়ে দেওয়া যায়, হয়তো অন্যের নামে দিয়ে দিয়েছেন, নিজের খুব বিশ্বস্ত লোকের নামে। কিন্তু সমস্যাটা কি হয় জানেন, আমার অভিজ্ঞতা বলে, যখন কেউ এরকম বেকায়দা পড়ে না, তখন সেই সম্পদ যখন অন্যের নামে দিয়ে দেওয়া হয়, অন্য আর সেই সম্পদগুলো তাকে ফেরত দেয় না, নানা রকম অনুগ্রহের মধ্যে থাকতে হয়, মানে আসলে চোরের মতো জীবনযাপন করতে হয়। ছিলেন পুলিশ, হয়ে গেলেন চোর রাতারাতি। যা হোক, কিন্তু এত কিছুর পরেও কিছু সম্পদ সরিয়ে ফেলতে পারেন, এবং হয়তো এমন হতে পারে একটা ক্লিন চিট পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে পরবর্তীতে। দুদক যদি প্রমাণ করতে না পারে তার বিরুদ্ধে তদন্তগুলো, তাহলে হয়তো উনি ক্লিন চিট পেয়ে যাবেন, সব সম্পদ আবার তার হয়ে যাবে, এটাও হতে পারে। কিন্তু এত কিছুর পর তারপরেও আমি মনে করি এই কাজটা ভালো হয়েছে। এই যে তার সম্পদ বাজেয়াপ্ত হওয়া, এটা একটা উদাহরণ তৈরি হয়েছে। কারণটা কি দেখুন, সম্পদ কি খেলে আমাদের এখানে একমাত্র বেনজির আহমেদ বানিয়েছেন, আরও অনেকে বানিয়েছেন, কিন্তু অনেকে বহাল তবিয়তে আছেন, অনেকে সম্মানের সঙ্গে আছেন, তাদের বিষয় নিয়ে আমরা পরে না হয় কথা বলবো আরেকদিন। কিন্তু বেনজির আহমেদ কিন্তু সেই সম্মানটা আর পেলেন না, উনি তো অসম্মানিত অবস্থায় আছেন এখন। কিন্তু উনি কাকে বলতে পারছেন যে ওনার এই সম্পদ? উনি যদিও খুব বড় বড় মুখ করে বিশাল একটা ভাব নিয়ে একটা ভিডিও করেছেন, সেটাই কেউ বিশ্বাস করেছে? কেউ করেনি। এখন আদালতের এই আদেশের পর ওনার ওই বক্তব্যটা একদম জলে গেছে, পানিতে গেছে একদম, ওটা কোনো কাজে লাগেনি আর। মানুষ মনে করছে এখন উনি একটা চোর, এই হিসেবে মানুষ বিবেচনা করছে। এখন ওনার দায়িত্ব হবে উনি চোর কি চোর না সেটা প্রমাণ করা। ওনার দায়িত্ব হবে প্রমাণ করা যে না উনি চোর না, উনি একজন সাধু। প্রমাণ করা একটু কঠিন হবে, কারণ একটা জিনিস হলো দুদক যাই চাক না কেন, বিপক্ষ তো উকিল থাকবে, রাষ্ট্রপক্ষ তো উকিল থাকবে, এমনকি সাধারণ মানুষও এটা খুব ফলো করবে। সেই ফলটা কি দাঁড়াবে? সেই ফলটা কিন্তু খুব খারাপ ফল দাঁড়াবে। এবং যদি ওনার বিরুদ্ধে রায়টা যদি পছন্দ না হয়, যে কোনো নাগরিক এটা নিয়ে কিন্তু উচ্চ আদালতে যেতে পারবে, এবং সেই যাওয়ার মতো লোক আছে সমাজে। কাজে বেনজির আহমেদের অবসর জীবন খুব আরামদায়ক মনে হয় হচ্ছে না।
আরেকটা জিনিস, আপনি যতই বলেন না, অনেকে মানে খুবই যারা নাকি সন্দেহবাতিকগ্রস্ত লোক, তারা মনে করেন যে এটাতে আসলে তাকে এক ধরনের ছাড়ই দেওয়া হচ্ছে। কিন্তু আপনি একটা কথা বলেন তো, আমাদের এখানে এই ধরনের মামলা করার উদাহরণ কি খুব বেশি আছে? বেশি নেই। একদম কিছুই না করো, যদি কিছুই না করতো তাহলে আপনি কি করতেন? কয়েকদিন হাউকাউ করতেন, একসঙ্গে ভুলে যেতেন। কিন্তু কিছু না করার চেয়ে এটা ভালো হয়েছে, একটা আইনগত পথে ঢুকে গেল জিনিসটা, আইনের মধ্যে ঢুকে গেল। এখন কিন্তু নানা ধরনের যুক্তিতর্ক কথা বলার সুযোগটা থাকলো। এটা সবচেয়ে বড় কাজ হয়েছে, এটা হলো যে বেনজির আহমেদের যে সামাজিক অবস্থানটা, সেটাকে একেবারে ধসিয়ে গেছে, একদম একদম ধসিয়ে দেওয়া হয়েছে আমি মনে করি। সামাজিকভাবে উনি সমাজে আর সম্মানিত ব্যক্তি থাকছেন না। একজন আইজিপি, মাথায় রাখবেন, পুলিশের সর্বোচ্চ পদ, একজন আইজিপির যে সমাজে যে তার যে সম্মান থাকে, যে গ্রহণযোগ্যতা থাকে, সেটা কি বেনজির আহমেদের থাকবে? থাকবে না। ওনার ফ্যামিলির কাছেও থাকবে না, ওনার প্রতিবেশীদের কাছেও থাকবে না। উনি কোনো বিয়ের অনুষ্ঠানে যেতে পারবেন এখন? যে ধর কোনো সামাজিক অনুষ্ঠান, বিয়ে টিয়ে হচ্ছে, ওখানে গেলে ওনাকে নিয়ে লোকে হাসাহাসি করবে না? বাদ দেন বিয়ে অনুষ্ঠান, উনি কি কারওয়ান বাজারে মাছের বাজারেও যেতে পারবেন? লোকে তাকে নিয়ে হাসাহাসি করবে। বেনজির আহমেদ কিন্তু আইজিপিদের মধ্যে অনেক শিক্ষিত লোক, অনেক লেখাপড়া করার লোক। ওনার কাছে আমি বলবো, ভাই এই শিক্ষা আপনি কি শিক্ষা পেলেন, কি অর্জন করলেন আপনার জীবনে যে আজকে এই অবস্থা আপনাকে পড়তে হলো? কি লাভ? একটা মাত্র জীবন। আমি কেবল ওনাকে না, আমি সবাইকে বলছি যারা সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, দেখুন আপনি সারা জীবন এই গুরুত্বপূর্ণ জায়গায় থাকবেন না, একদিন আপনাকে সরে যেতে হবে। আপনি কি নিয়ে যাবেন? আপনি কি সম্মান নিয়ে যেতে পারবেন? পৃথিবীতে কোনো অর্জনই চিরস্থায়ী অর্জন নয়, একমাত্র মানুষের ভালোবাসা ছাড়া। আবার বিপরীত দিকে যদি মানুষের ঘৃণা অর্জন করেন, সেটাও কিন্তু চিরস্থায়ী হয়ে যাবে এই ভালোবাসার মতো। উল্টো মানুষ সারা জীবন আপনাকে ঘৃণা করবে। যদি এমন হতো মানুষের ঘৃণা পাচ্ছেন, বিপরীত দিকে অগাধ টাকা পাচ্ছেন, হয়তো আপনি টাকার আনন্দে ঘৃণাটাকে আপনি ম্যানেজ করবেন, কিন্তু আপনি তো তাও পাচ্ছেন না, সব তো চলে যাচ্ছে, তাহলে লাভটা কি হচ্ছে? প্রিয় দর্শক, আমরা আশা করব যারা আছেন আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, যারা অবৈধ অর্জন করছেন, অবৈধ উপার্জন করছেন এবং সেই সঙ্গে মানুষের ঘৃণা অর্জন করছেন, মানুষের দীর্ঘশ্বাস অর্জন করছেন, তাদেরকে বলবো সতর্ক হয়ে যান ভাই। কি লাভ বলেন? সহজ সরল জীবনযাপন করেন, ন্যায় নীতির পথ থাকেন। যদি পরিস্থিতি এমন হয় যে ন্যায় নীতির পক্ষে থাকা সম্ভব হচ্ছে না, এই পথ ছেড়ে দেন। এছাড়াও আরও অনেক জীবন আছে, ভালো জীবন আছে, সেই পথে আসেন। কোনো লাভ নেই তো, হাতের কাছে তো অনেক উদাহরণ তৈরি হলো।
একজন পুলিশের চিফ, এত বড় একটা পদ, যে পদে যাওয়ার জন্য মানুষের সারা জীবনে আকাঙ্ক্ষা থাকে, কি করলেন আপনি? নিজে ডুবলেন, পদটাকে আপনি বিতর্কিত করলেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।